আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চিংড়ি শুটকি দিয়ে আলু ভুনা ভুনা করে রান্না করছি। এই যে আলু, এই যে চিংড়ি শুটকি। আর এখানে দেখাচ্ছি আপনাদের, এই যে এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজ পেঁয়াজ এবং রসুন ভাজা হচ্ছে এখানে।
পেঁয়াজ এবং রসুন,
এই যে রসুন, পেঁয়াজ এবং রসুন ভাজা করছে। আর এই যে দেখুন এখানে আলু আর চিংড়ি শুটকিটা আমার আম্মু ধুয়ে রেখেছে। এই যে এখন চিংড়ি শুটকিটা নিয়ে যাচ্ছে, এই যে এখানে রাখলো উনি, এখন দিয়ে দিল।
শুটকিটা একটু ভাজা হবে।
শুটকিটা এখন একটু ভাজবে, পেঁয়াজ এবং রসুন দিয়ে শুটকিটা একটু ভাজবে।
5 মিনিটের মতো,
5 মিনিটের মতো আপনারা ভাজা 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 করবেন।
শুটকি ভাজা করব।
এন্ড আমার আম্মু ভাজা করছে শুটকিটা 5 মিনিটের জন্য।
তারপর মশলা দেব।
মশলা দিচ্ছে, এই যে
মশলা দেওয়ার পর আলু।
মশলা দেওয়ার পর আলু দিয়ে দিবে। এখন আমার আম্মু হলুদটা দিয়ে দিচ্ছে। এটা আপনাদের স্বাদ মতো দিবেন আপনারা। আরেকটা ভিডিওতে আমি বলেই দিয়েছি, এই যে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছে। এই যে চিংড়ি শুটকি আমাদের সিলেটি খাবার। তারপর
চিংড়ির শুটকিটা সবাই পছন্দ করে, আমার মতো কয়জন পছন্দ করে।
যে পানি দিয়ে দিচ্ছে কলসিটাতে, তারপর পানি দিয়ে দিল।
এই যে শুটকিটা হচ্ছে, এতক্ষণে আমার আম্মু কাঁচামরিচ আনুক, আপনারা শুটকিটাকে দেখেন। এই যে কিভাবে ধোয়া বের হচ্ছে দেখেন। এই যে আমার আম্মু কাঁচামরিচ আনতেছে। এই যে এখানে এটা আছে, এই যে দেখেন আমার আম্মু আলুটা দিয়ে দিবে একটু পরে, কিছুক্ষণের মানে 5 মিনিটের জন্য আমরা এটাকে এইভাবে রেখেছি, এইভাবে 5 মিনিটের জন্য।
এটা একটু কষা কষা হোক।
শুটকিটা একটু কষা কষা হোক। এই যে মরিচ দিয়ে দিল, তারপর দিয়ে দিচ্ছে আলু, আলু দিয়ে দিচ্ছে এই যে।
চিংড়ি শুটকি দিয়ে আলু চচ্চড়ি।
চিংড়ি শুটকি দিয়ে আলু চচ্চড়ি। আলুটাকে নেড়ে নিচ্ছে। এই যে পানি দিচ্ছে, অল্প আর একটু পানি দিয়ে দিচ্ছে, এটা তরকারি একটু মাখা মাখা হওয়ার জন্য।
মাখা মাখা।
ও কমই পানি দিচ্ছি, তরকারিটা একটু মানে ভুনা ভুনা থাকবে তো তার জন্য বেশি পানি দিচ্ছি না, কমই পানি। এখন আমরা এটা ঢেকে দিব। এটা হচ্ছে, এটাও আমরা 10 কিংবা 5 মিনিটের জন্য এরকম রেখে দিব। তারপর এখন আম্মু ঢাকনা দিয়ে ঢেকে দিবে। এই যে ঢেকে দিয়েছেন। চুলার আগুনটা একটু বাড়িয়ে দিবে।
অল্প আছে, অল্প আছে সেদ্ধ হবে।
জি, অল্প আঁচে সিদ্ধ হবে।
ওকে গাইস, তাহলে আজকের মতো আমাদের ভিডিওটা শেষ। এন্ড এটা হলে আপনাদের আমি পার্ট 2 দিব না। আম্মু কিছু বলবে?
আমাদের পাশে সবাই থাকবেন,
সবসময় আমাদের লাইক সাবস্ক্রাইব করবেন, আমরা যেন ব্লগার হতে পারি। আচ্ছা, তাহলে ভালো থাকেন, বাই বাই।